নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে kargilvijaydiwas। আজকের দিনেই কার্গিলের যুদ্ধে ভারতের জিত এসেছিল এবং সেই উপলক্ষে আজকের দিনটাকে গোটা দেশ জুড়ে বিশেষ শ্রদ্ধার সঙ্গে পালন করা হচ্ছে। দেশের প্রধানমন্ত্রী তিনি কার্গিলে গেছেন, সেখানে শহীদদের শ্রদ্ধা নিবেদন করা চলছে। সেই সঙ্গে গোটা দেশ জুড়ে বিভিন্ন বিধানসভায় যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানে তো বটেই, অন্যান্য সমস্ত জায়গায় বীর শহীদদের শ্রদ্ধা নিবেদন করা চলছে। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গ বিধানসভাতেও আজকে শহীদদের অর্থাৎ শহীদ জওয়ানদের তাদের শ্রদ্ধা জানানো হয়। আহ পুষ্পার্ঘ্য নিবেদন করা, মোমবাতি প্রজ্বলন ইত্যাদির মধ্যে দিয়ে তাদের শ্রদ্ধা নিবেদন করা হয়। আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় শুভেন্দু অধিকারী সহ প্রায় পঞ্চাশ জন বিজেপি বিধায়ক উপস্থিত ছিলেন। তারা শহীদদের শ্রদ্ধা জানান এবং তারপর একটা বিশেষ কার্যক্রম তারা আজকে করেন। সেটা হচ্ছে যে কয়েকদিন আগে রাজ্যের মন্ত্রী firhadhakim তিনি একটা সভায় মন্তব্য করেছিলেন, যারা islam নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগা এবং তাদেরও ইসলামে দাওয়াত দিতে হবে। এই বক্তব্যের কোনো প্রতিবাদ কার্যত রাজ্য সরকারের কোনো নেতা, মন্ত্রী বা শাসক দলের পক্ষ থেকেও করা হয়নি। এমনকি বর্তমান সময়ে যারা বুদ্ধিজীবী, সুশীল সমাজের লোকজন বলে স্বঘোষিত, তারা তারাও কিন্তু এর কোনো প্রতিবাদ করেননি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিধানসভায় বিজেপির বিধায়করা তারা হাতে গীতা নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন, গীতা নিয়ে প্রতিবাদ করেছেন এবং সেখানে তারা তাদের যে স্লোগান, firhadhakimকে বরখাস্ত করতে হবে এবং হিন্দু বিরোধী কোটানকোট firhadhakim মুর্দাবাদ, mamatabanerjee হায় হায়, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার ইত্যাদি স্লোগান দিয়ে তারা বিধানসভা থেকে আজকে ওয়াকআউট করেছেন এবং বাইরে এসে তারা সাংবাদিকদের কাছে এ বিষয়ে তাদের প্রতিবাদ জানিয়েছেন এবং বক্তব্য রেখেছেন সংবাদ মাধ্যমের কাছে। দাবি একটাই, firhadhakimকে বরখাস্ত করতে হবে। যতদিন পর্যন্ত firhadhakim বরখাস্ত হবেন ততদিন পর্যন্ত বিধানসভার ভেতরে বাইরে এই প্রতিবাদ চলবে। এবং শুধু firhadhakim তো নয়, এই সময়ের মধ্যে দাঁড়িয়ে রাজ্যের শাসক দলের বেশ কয়েকজন বিধায়ক, নেতা, মন্ত্রী তারা কিন্তু এই ধরনের অবিমিশ্রকারী, অপরিণামদর্শী, অবিবেচকের মতো কথাবার্তা বলছেন এবং তাদের কিন্তু কোনো রকমভাবে সতর্ক করা বা শাস্তিমূলক কোনো ব্যবস্থা সেটা আমরা দেখতে পাচ্ছি না। হামিদুর রহমান অর্থাৎ চোপড়ার বিধায়ক, তাকেও কয়েকদিন আগে মুসলিম রাষ্ট্রে মহিলাদের ওপর ওই ধরনের অত্যাচার হয়, তবে এক্ষেত্রে একটু বাড়াবাড়ি হয়েছে বলে বলতে শুনলাম। আর firhadhakim তো তিনি বলেই দিলেন islam নিয়ে যারা জন্মায়নি তারা দুর্ভাগা। এর আগেও তিনি গার্ডেন রিচের ওখানে একটা মিনি পাকিস্তান দেখতে পেয়েছিলেন। আমরা যদি মুর্শিদাবাদের ভরতপুরের এমএলএ হুমায়ুন কবিরের কথা বলি, তার কাছ থেকেও কিন্তু দুর্ভাগ্যজনক মন্তব্য এসেছিল। বারবার সেই মন্তব্যগুলোকে সামনে এনে আমরা বিষয়টাকে উস্কানি দিতে চাই না বা এই সাম্প্রদায়িকতার বীজ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই না, কিন্তু রাজ্যের শাসক দল, রাজ্যের পুলিশ প্রশাসন যদি এগুলোর বিরুদ্ধে কোনো রকমের ব্যবস্থা গ্রহণ না করেন, বরং এগুলোকে কার্যত তারা একটা একটা কি বলবো, এগুলোকে কার্যত তারা একটা স্নেহের দৃষ্টিভঙ্গিতে, প্রচ্ছন্ন প্রশ্রয় দৃষ্টিভঙ্গিতে দেখেন রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব, যারা সাংবিধানিক প্রধান তারাও, তাহলে তো প্রতিবাদ হবেই। এবং সেই প্রতিবাদই আজকে রেজিস্টার করেছেন শুভেন্দু অধিকারীরা বিধানসভায়, বিজেপির বিধায়করা তারা আজকে যথেষ্ট প্রতিবাদ করেছেন এবং সোচ্চার প্রতিবাদ করেছেন। আপনাদের শোনাই প্রথমে শুভেন্দু অধিকারীরা কি বলেছেন, তারপরে আসছি দু একটা কথায়। দেখুন।
দুর্ভাগ্যশীল, তার প্রতিবাদ করেছিলাম। তিনি মন্ত্রী হিসাবে গেছিলেন সৌজন্য অডিটোরিয়ামে। তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেবো না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভায় এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম। ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত islam ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
ফিরহাদ হাকিম কোনো মন্তব্যই করতে চাইছেন না এই মুহূর্তে।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় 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 হায়। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম মুর্দাবাদ, হিন্দু বিরোধী সরকার, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি কার্গিলে গেছেন। গোটা দেশ জুড়ে kargilvijaydiwas পালিত হচ্ছে এবং কার্গিলের বীর সন্তান যারা শহীদ হয়েছেন তাদেরকে নমন বন্দন করছে গোটা দেশ।
ওই দিকটা ঘুরান।
আমরা ভারতীয় জনতা পার্টির পঞ্চাশের অধিক বিধায়ক আজকে বিধানসভায় উপস্থিত হয়েছি। আমরা আমাদের পক্ষে kargilvijaydiwas পালন করতে চাই। প্রথমে পুষ্পার্ঘ নিবেদন, তারপরে পঁচিশটা মোমবাতিতে পঁচিশ জন সদস্য প্রজ্বলিত করুন, বন্ধ প্রজ্বলিত করুন এবং তারপরে আসুন এক মিনিট নীরবতা পালন করে কার্গিলের অমর শহীদদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করি। তার শুরু করছি আমি।
একটু ওই দিক দিয়ে ঘুরিয়ে দিন আমাদেরকে।
বিজয় দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। কার্গিলের অমর শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। অমর শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। কার্গিল বিজয় দিবসের পঁচিশ বর্ষ পালন করুন, পালন করুন, পালন করুন। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।